হ্যালো ভিউয়ার্স, সবাই কেমন আছেন? বুবলি আবারও প্রেম করছেন, এই গুঞ্জনটি রটিয়েছে অপু বিশ্বাস। সো ভিউয়ার্স, পুরো ভিডিওটি দেখুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। ঢাকা সিনেমা পাড়া সবসময় আলোচনার কেন্দ্রবিন্দুতে থাকে, যেখানে শিল্পী ও তারকাদের জীবন নিয়ে গুঞ্জন আর গল্প যেন থেমেই থাকে না। এই গুঞ্জনের মাঝেই একদিন ছড়ায় এমন একটি খবর যা রীতিমতো হইচই ফেলে দেয়। খবরটি হলো, বুবলি প্রেম করছেন, আর এই গুঞ্জন রটেছে অপু বিশ্বাসের একটি মন্তব্যের ভিত্তিতে। বছরের শুরুতে একটি বড় ইভেন্টে উপস্থিত ছিলেন অপু বিশ্বাস ও বুবলি। শোবিজের অনেক পরিচিত মুখও সেখানে ছিলেন। ইভেন্টের আলোচনায় উঠে এসেছিল শাকিব খান, জয়, বীর এবং ব্যক্তিগত সম্পর্ক নিয়ে অনেক কথাবার্তা। অপু বিশ্বাস সেখানে তার বক্তব্যে এমন কিছু বলেছিলেন যা সবাইকে চিন্তায় ফেলে দেয়। তিনি বলেছিলেন, এমন কিছু মানুষ আছে যারা মুখে ভালোবাসার কথা বলে, কিন্তু আড়ালে তাদের ইচ্ছে অন্য। প্রেম যদি সত্য হয় তবে তা লুকিয়ে রাখা যায় না। এই কথাগুলো শুনে উপস্থিত সাংবাদিকদের মনে হয়েছিল অপু বিশ্বাস কারো দিকে ইঙ্গিত করছেন, কিন্তু তিনি সরাসরি কারো নাম নেননি। এরপর থেকেই গুঞ্জনের শুরু। কেউ বলল অপু হয়তো বুবলির দিকে ইঙ্গিত করেছেন, কারণ বুবলি ও শাকিব খানের সম্পর্ক নিয়ে আগে থেকেই নানা কথা প্রচলিত ছিল। ইভেন্টের দুই দিন পর বুবলি একটি টিভি চ্যানেলের সাক্ষাৎকারে যান, যেখানে তিনি হেসে বলেছিলেন, মানুষের কাজ গুঞ্জন ছড়ানো আর আমার কাজ সেগুলো উপভোগ করা। জীবনে অনেক কিছুই শুনেছি, কিন্তু প্রেম নিয়ে কেউ কিছু বললে সেটা বেশ মজার হয়। প্রেম করা কি অপরাধ? তার এই মন্তব্য আবারও বিতর্ক উস্কে দেয়। বুবলি কি সত্যিই প্রেম করছেন, নাকি তিনি স্রেফ পরিস্থিতি মজার দিকে নিয়ে যেতে চেয়েছেন? এই প্রশ্ন নিয়ে সোশ্যাল মিডিয়া ভরে যায়। শাকিব খানের সঙ্গে বুবলির পুরনো সংযোগের কথা মনে মনে করিয়ে দিয়ে অনেকেই ভাবতে শুরু করেন নতুন কারো সঙ্গে তার সম্পর্ক গড়ে উঠেছে। অপু বিশ্বাস যে কথা বলেছেন তা কি শুধু শাকিবকে কেন্দ্র করেই ছিল, নাকি বুবলি তার নিজের জীবনে নতুন একটি অধ্যায় শুরু করেছেন? একজন ব্লগার তার পোস্টে লেখেন, অপু বিশ্বাসের মন্তব্যে বুবলির প্রেমের গল্প উঠে আসা অস্বাভাবিক নয়। তাদের দুজনের জীবনের গল্প এতটাই জটিল যে যে কোনো মন্তব্য নতুন গুঞ্জনের জন্ম দিতে পারে। হয়তো বুবলি তার ব্যক্তিগত জীবন নিয়ে আরও খোলামেলা হলে আমরা সত্যটা জানতে পারবো। সাংবাদিকদের মধ্যে এই গুঞ্জন নিয়ে দারুণ আগ্রহ তৈরি হয়। সবাই জানতে চায় সত্যিই কি বুবলি প্রেম করছেন? কেউ কেউ তাকে সরাসরি প্রশ্ন করলেও তিনি রহস্যময় হাসি দিয়ে এড়িয়ে যান। এদিকে অপু বিশ্বাসের মন্তব্য নিয়ে তাকে প্রশ্ন করলে তিনি বলেন, আমি তো সবার জন্য বলেছিলাম, কেউ যদি সেটা মনে করেন তার ব্যক্তিগত ব্যাপার, আমি আমার কথা বলেছি। অপু বিশ্বাসের এই বক্তব্য গুঞ্জনকে আরও বাড়িয়ে দেয়, কারণ তিনি সরাসরি অস্বীকার করেননি। গুঞ্জন যখন তুঙ্গে, তখন বুবলি নিজের ইনস্টাগ্রামে একটি পোস্ট করেন। সেখানে তিনি একটি কবিতার লাইন লিখেন, মন যেখানে স্বচ্ছ, সম্পর্ক সেখানে জ্বলজ্বলে, যারা দেখতে পারে না তারা কেবল গুজব ছড়ায়। এই পোস্টের পরেই ভক্তদের মধ্যে দুভাগ সৃষ্টি হয়। কেউ বলে বুবলি এই পোস্টের মাধ্যমে তার প্রেমের গুঞ্জন অস্বীকার করেছেন, আবার কেউ বলে তিনি স্রেফ বিতর্ককে উপেক্ষা করতে চেয়েছেন।
অন্যদিকে কিছু মিডিয়া হাউস দাবি করে বুবলি সত্যিই প্রেম করছেন, তবে তার সঙ্গীকে সেটা এখনও নিশ্চিত নয়। গুঞ্জনে কোনো সত্যতা পাওয়া যায়নি, কিন্তু বুবলি আর অপু বিশ্বাসের দ্বৈত মন্তব্য ও ইঙ্গিতগুলো ঢাকার শোবিজে আরও কিছু গুঞ্জনের রসদ যোগাবে তা নিশ্চিত। জীবনের গল্পগুলো হয়তো এমনই, কখনো সেগুলোতে মিথ্যে রং মিশে, কখনো সত্যি লুকিয়ে থাকে। বুবলি আর অপু বিশ্বাসের এই ঘটনাটি হয়তো একদিন হারিয়ে যাবে, কিন্তু এটি আমাদের শিখিয়েছে গুঞ্জন কখনোই থামে না, বরং তার রং আরও গাঢ় হতে থাকে। গুঞ্জন কি আমাদের কল্পনার খেলা নাকি বাস্তবতার ছায়া? বুবলি ও অপু বিশ্বাসের এই ঘটনার মাধ্যমে সেই প্রশ্নের উত্তর খুঁজে পেতে আমাদের আরও সময় লাগবে। ততদিন আমাদের সাথেই থাকুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। ধন্যবাদ।